আশেক রাসূলেরা, ইসলাম বড় দুর্দশাগ্রস্ত, ইসলাম বড় বিপদগ্রস্ত, ইসলামের অবস্থা করুণ। এই কারণেই আমরা আবার আশেক রাসূল হয়ে রাসূলকে ভালোবেসে রাসূলের রেখে যাওয়া মোহাম্মদ ইসলামকে আবার সমাজে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি, আনতে চাচ্ছি। তার জন্য প্রথম যা দরকার সেটা হচ্ছে আমাদের চরিত্র সংশোধন করতে হবে, আমাদেরকে চরিত্রবান হইতে হবে। আমাদের চরিত্র যদি সঠিক না হয়, আমরা আশেক রাসূল লিখলি আশেক রাসূল হব না। আমার কর্মের দ্বারা, আচরণের দ্বারা, ব্যবহারের দ্বারা প্রমাণ করতে হবে আমার অতীতের যে চরিত্র ছিল এটা আমার মাঝে নাই, এখন যে চরিত্র আসছে সেটা হলো রাসূলের চরিত্র। আশেক রাসূলেরা কোনো জায়গায় যদি ফুলের বাগান নির্মাণ করা হয়, মনে করেন একটা ওই গরুর গোবর বা ময়লা আবর্জনার জায়গায় এগুলারে সরাইয়া আপনি যদি উত্তম ফুলের বাগান লাগান, ওইখানে গেলে ওই বাগানের মধ্যে ফুল গাছ হলে মানে ফলন আসলে, উত্তম ফুল সৃষ্টি হলে ওইখানে গেলে কিন্তু আর ময়লার গন্ধ থাকার কথা না, কিসের গন্ধ আসবে? তো আমরা যদি আশেকে রসুল হয়, আমাদের অতীতের যে খারাপ চরিত্রগুলা ছিল সেগুলাকে বিসর্জন দিয়ে সরাইয়া ফেলে আমাদের মাঝে রাসূলের প্রেম, রাসূলের মহব্বত, রাসূলের আদর্শ, রাসূলের ভালোবাসা সৃষ্টি করতে হবে। মনে রাখতে হবে যে আমাদের দ্বারা যদি কোনো রকম বদনাম রাসূলের হয় তাহলে কিন্তু দায়ী আমরাই হব। কি বলেন, কে দায়ী হবে? আমরাই দায়ী হব। এই কারণে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এক। দুই নম্বর হচ্ছে আপনারা যারা আশেক রাসূল, আপনাদের প্রত্যেকের কথা, কাজ, কর্ম সব মিল থাকতে হবে। এই কারণে আমি তো আর মানুষের বাড়ি বাড়ি যাই না, আমি তো মানুষের ঘরে ঘরে যাই না। আপনারা সারা দেশে সিটে সরে আসেন, আপনাদের আচরণ দেখে, আপনাদের কথাবার্তা শুনে, আপনাদের চালচলন দেখে বিচার করবে আমাকে। সত্য না মিথ্যা বলেন তো? সুতরাং আপনাদের ব্যবহার, আচার, চালচলন এমন হওয়া চাই যেন আপনাদের চালচলন, আচার, ব্যবহারে মানুষ বুঝতে পারে আসলেই তো হেরা আশেক রাসূল। এই জিনিসগুলো আমাদের সতর্কর সাথে কাজ করে যেতে হবে। আমরা যদি নফসের পরিশুদ্ধতা লাভ করতে না পারি তাহলে আমরা সত্যিকার আশেক রাসূল হতে পারবো না। আমরা যদি আত্মশুদ্ধি লাভ করতে না পারি আশেক রাসূল হইতে পারবো না। আমি আমার মুর্শিদের দরবারে এক যুগ গোলামি করেছিলাম।
গোলামি করতে গিয়ে দেখেছি আমার সমপাঠী ভাইয়েরা অথবা আমার সিনিয়র মুরব্বী জাকের ভাইয়েরা অথবা আমার সিনিয়র খলিফা যারা ছিলেন তারা, আমি সবাইকে দেখার খুশনসিব আমার হয়েছে। যেহেতু মসজিদের দরবারে থাকতাম, সব দেশের সব জাকের ভাইদেরকে দেখার ভাগ্য হয়েছে। আমি একটু দায়িত্বে ছিলাম, যেহেতু সবাইকে দরবার পরিচালনার দায়িত্বে ছিলাম, সেহেতু সব জাকের ভাইদেরকে দেখার, সমস্ত জজবাদারি ভাইদেরকে দেখার খুশনসিব হয়েছে। আমি দেখেছি অনেক জাকের ভাইয়েরা, আমি এই গল্পগুলা করতেছি আপনাদের সুবিধার জন্যে, অনেক জাকের ভাইয়েরা যাদেরকে মুর্শিদ দয়া করে জজবা দিয়েছিলেন, যারা কথায় কথায় কেরামতি দেখাইতে পেরেছে, এমন অনেক জাকের ভাই ছিলেন। কথাই এখন পরিষ্কার রুদ্র বলল বৃষ্টি না, বৃষ্টি নেমে গেছে। এক জাক বালিহাঁস উড়ে যাইতেছে, বলল হে বালিহাঁসের দল, আমার মুর্শিদ যদি যুগের মুজাদ্দেদ হয় তাহলে নামিয়া প্রমাণ করো। সাথে সাথে বালিহাঁস নেমে গেছে। এমন প্লেন উড়ে যাইতেছে আকাশে, তখন সে কুয়তের ফায়েজ খেয়াল করে বলছে প্লেন থেমে যাও, সাথে সাথে প্লেন থেমে গেছে। তখন ওই লোকটা পাটক্ষেত নিরাইতেছে, করিম হাওলাদার নাম। পরবর্তীতে মুর্শেদ সামনে দাঁড়িয়ে একটা ধমক দেওয়া বলে, এই বোকা, এই প্লেনটা যদি অ্যাক্সিডেন্ট করে দায়ী কে হবে? তাড়াতাড়ি আবার আজিজি শুরু করেছে। এইরকম কেরামতি দেখেন না, বহু জাকের ভাই দেখেছি যারা কথায় কথায় কেরামতি দেখাইতে পারত। তখনও আমি যেহেতু আমার মুর্শিদের দরবারের মুর্শিদের গোলাম ছিলাম, সবাইকে উপদেশ দেওয়া আমার কাজ ছিল, সবাইকে পরামর্শ দেওয়া আমার কাজ ছিল। আমি তখন পরামর্শ দিতাম, দেখেন এই জিনিসটা কিন্তু আপনাদের নিজস্ব না, এটা মুর্শিদের দেওয়া। উপমাগুলো ছিল এইরকম, যেমন আপনারা চাঁদপুরে যাদের বাড়ি, ওই দেশে কুলো বড়ি থাকে না, কুলো বড়ই না, কুলো বড়ই বলে না, ওই কুলো বড়ির মধ্যে আমি ছোটকালে দেখেছি ওই গাছের ছোট ছোট দুই পাতার একটা গ্যাস বের হয়, ওই চামড়াটা কাইটা আন্না আবার অপারেশন করে অন্য গাছের মধ্যে লাগাই দেয়, হ্যাঁ কলম লাগাই দেয়, কলম লাগাই দেয় না, বুঝতে পারছেন তো আমি কি বলছি? তখন আমি ওইখানে বলতাম ওই কলমটাই আমাদের দেশে জিক্কা গাছ বলে, জিক্কা গাছের চামড়া কাইটা ওই চামড়া নিয়ে বসাই দিয়ে আঠাটা লাগাই দিত, আটানা করে পয়সা নিত। কিছুদিন পরে এটা বড় হইতে হইতে বড় ডাল হয়ে গেছে, এক পাশে জিক্কা গাছ, জিক্কা মানে এক জাতীয় আঠা, হ্যাঁ কাফিলা গাছ, এক পাশে কাফিলা গাছ আর এক পাশে বড়ই গাছ। দেখি যে ওই ডালের মধ্যে বেশ মোটা তাজা হইয়া অনেক বড়ই ধরেছে।
বড়ই বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। আমরা ওই বড়ই খাইয়া দেখছি, দেখতে সুন্দর কিন্তু একটু কষ কষ লাগে। গাছটা যে কাফিলা, কি নিচটা তো পুরাই কাফিলা। ওই কলমটার থেকে এনে বড়ই গাছ। তখন আমি বলতাম, দেখেন আপনার আমার চরিত্রের যে বৈশিষ্ট্য, মুর্শিদে কামেল, মুর্শিদে মোকাম্মেল যুগের ইমাম তাওয়াজ্জু দিয়া ওই বৈশিষ্ট্যের মধ্যে কলম বসাই দিছে আল্লাহর এসকের, ওইটার জুড়ে আপনি কামেল হয়ে গেছেন, কেরামতি দেখাইতেছেন। প্রচুর বড়ই আসছে ডালের মধ্যে, আপনার মধ্যে অনেক ফায়েজ আসছে, কথায় কথায় কেরামতি দেখাইতে পারেন, কিন্তু বড়ই ছিঁড়াইতে গিয়া বেশি লাফালাফি করলে ওই যে চামড়ার মধ্যে জয়েন্টটা পটাশ করে ছুটে গেলে জয়েন্টটা দেখবেন যে আপনি যে লাউ সেই কদু হয়ে যাবেন, আপনার আর কোনো মূল্য থাকবে না। চন্দ্রপাড়া যারা ছিল সবাই জানতো এইসব উপদেশ আমি দিতাম, কারণ আমার আশঙ্কা ছিল এই লোকগুলা অ্যাক্সিডেন্ট করবে। মুর্শিদ তো এলমে মারেফতের বিরাট সমুদ্র ছিলেন, উনি ছিলেন ইমাম। তো ওনার মুরিদ হওয়া তো একটু কষ্টসাধ্য ব্যাপার। মানুষ গেছে একদম ঢাইলা দিছে, পাই এক একজন কেরামতি দেখাইতেছে। এই কারণে যাতে হজম করতে পারে তার জন্য আমি বিভিন্ন সাইডে ওয়াজ করে বেড়াইতাম। অনেক সময় বলতাম, আপনাদের জজদার অবস্থা এরকম, আপনার ব্যাংকে অ্যাকাউন্টে মনে করেন 1 কোটি টাকা জমা আছে, রিসিপ্ট বই আপনার কাছে, কি যেন চেক বই আছে, যতদিন আপনার অ্যাকাউন্টে জমা আছে চেক বইয়ে সাইন করে 10 লাখ 20 লাখ 1 লাখ 2 লাখ মানুষকে দান করেন, কোনো সমস্যা নেই, সাইন করে জমা দিলেই তো আসবে, কি বলেন? কিন্তু অ্যাকাউন্টের টাকা ফুরাই গেলে চেক বই আপনার হাতে থাকলে স্বাক্ষর করে আর টাকার ফিগার বসাইয়া চেকটা জমা দিলে কি টাকা আসবে? তো আপনার তো স্বাক্ষর করার অভ্যাসও ঠিক আছে, চেক বইও হাতে আছে, জজবা অবস্থায় কেরামতি দেখেছেন, এই অভ্যাস তো ঠিক আছে, কিন্তু যখন আপনার অ্যাকাউন্ট খালি হয়ে যাবে, যতই চিৎকার আর জজবা দেখান একদম খালি। পরিষ্কার না? পরিষ্কার না? এই কারণে বলতেছি, আসলে আমাদের বোঝার ব্যাপার আছে। আমরা কিন্তু আশেকের রাসূল, আমাদের মাঝে আল্লাহ এবং রাসূলের প্রেম জাগ্রত হলে সেটা মানুষকে দেখানো যাবে না। আমার উপলব্ধির ব্যাপার, আমি কি পেয়েছি মুর্শিদের কাছে, আর মুর্শিদের বোঝার দরকার আমাকে কি দিয়েছেন। এর বাহিরে কেরামতি দেখাইয়া বিশৃঙ্খলা সৃষ্টি করলে নিজেরই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। পরিষ্কার না? পরিষ্কার না? কারণ আমার হাতে আমার মুর্শিদের দরবারের উত্থান, আমার হাতে এটা শেষ।
জীবনে অনেক লোককে তরিকা দিয়া ফানা ফিল্লা পৌঁছাইছি, আবার অনেক লোককে রাহেলিল্লাহ নামাইয়ে দিছি। উত্থান পতন আমাদের হয়ে আসছে। এই কারণে যেহেতু আমরা মুহাম্মদ ইসলাম প্রচারে এসেছি, আশেকে রসুল, সর্বাবস্থায় আমাদের সতর্ক থাকতে হবে। যে পকেটে টাকা থাকে পকেট মার সেই পকেটটাই পুষ দিয়া কাটে, যে পকেটে টাকা নাই পকেট মার এটা হাতে লাভ কি? আপনাদের মাঝে রাসূলের প্রেম, আল্লাহর প্রেম আছে, পিছনে শয়তান লাগা থাকবে, ফেতনা লাগাই দিয়া আপনাদেরকে লাইনচ্যুত করে ফেলতে। এই কারণে সব সময় সর্বাবস্থায় আমাদের সতর্ক থাকতে হবে। কারো ফোলানিতে কেউ উস্কাই দিল, আপনি তো অনেক বুজুর্গ হয়ে গেছেন, আপনি খেয়াল করেন আপনার আমলটা কি, এতে আপনি বুজুর্গ হয়েন না, আপনি গোলাম হতে চেষ্টা করেন। আপনি যদি গোলাম হন, রাসূল যদি আপনাকে গোলাম স্বীকার করে, আপনার জন্য যথেষ্ট। কি বলেন? কারণ আমরা এমন কোনো আমল করতে পারি নাই যে কর্ম দিয়া, আমল দিয়া, চরিত্র দিয়া আল্লাহ রাসূলের গোলাম হইতে পারবো, এমন কোনো আমলই নেই। রাসূলের জমানায় যারা আশেখ রাসূল ছিলেন তাদের কর্মগুলা দেখেন, তারা কত কষ্ট, কত ত্যাগ স্বীকার করেছে। আমরা তো একটা অনুষ্ঠানের দিন খেদমত করলাম, 2 দিন আগে পরে খেদমত করলাম, বাকি সময়টা হায়াতে জিন্দিগি তো আমার সব সময় চলে যাচ্ছে। সুতরাং আমাদের সব সময় সতর্ক থাকতে হবে যে আমি কি কিতাব সর্বস্ব না আমল সর্বস্ব, আমার মধ্যে কি গুণ আসছে। আপনারা জানেন আমাদের শিক্ষা, আমার মুর্শিদের দরবারে সলভের সিস্টেম আমি চালু করেছিলাম। মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে যায়, অন্তর্চক্ষু খোলা লোক 5-7 জন রেডি করে মুর্শিদকে বললাম এদের দিয়ে ব্যবস্থা করে নিতে হয়। কিভাবে? আমি বললাম ওরা সলভে বসে দেখে দিবে, নালিশ স্টাফকে বলে দিলেন, কাশপে দেখে দিবে সমাধান কি হবে, আপনি বলে দিলেন তো আমাদের লেগে ঝামেলা কম হয়। কহ এটা তো ভালোই, ঠিক আছে। সলভ চালু করলাম। আবার সলভে যারা সব সময় দেখতো কার কি হালাত কি অবস্থা, হেদের সাথে আমার আড্ডা ছিল, কারণ সব জাকের ভাইরা এদের অনেক শ্রদ্ধা করত, এদের কাছে গেলে একদম জোরহাত করে থাকতো। আমি এদের সাথে আড্ডা দিতাম, ওই গ্রুপটা আমি চালাইতাম। ওই হাসতে হাসতে আবার বলতাম, আল্লাহ দেখেন, রাসূল দেখেন, সবার হাল হকিকত দেখেন, কিন্তু আপনাদের যে ইমানের গড় শূন্য, ইহাও কি দেখেছেন? হাসতেছি তো গল্প করতেছি, ফাঁকে কিন্তু একটা পিন মারলাম, আপনার যে খালি হাতে যাবেন এটাও কি দেখেন?
সত্যি সত্যি মুর্শিদ পর্দা করার পরে কই গেল সল আর কই গেল আল্লাহ রাসূল, সব খোয়া বইছে। সুতরাং আমাদের সতর্ক থাকবো, এই পার্থিব সম্পদের চেয়ে আল্লাহর মূল্য অনেক বেশি, বেশি না কম বলেন? এই দুনিয়ার সম্পদের চেয়ে আল্লাহ এবং রাসূলের মূল্য অনেক অনেক গুণ বেশি। আমার নামে একটা প্রবাদ আছে চন্দ্রপাড়ার মুরিদদের কাছে, আমি চন্দ্রপাড়ার সব সম্পদ নিয়ে চলে আসছি। চন্দ্রপাড়ার জাকিরদের সাথে পরিচয় হলে বলবে, কিন্তু বদনাম করবে উনি চন্দ্রপাড়ার সব লয়ে গেছে। আসলে হেরা বলছে ঠিকই, কিন্তু হেরা সম্পদ চিনে না। আমি চন্দ্রপুরের সোজা নিয়ে চলে আসছি, এখন খালি জায়গায় ঘুরতেছে কি আশেকের রাসূলেরা। এই কারণে যে যতটুকু চরিত্র অর্জন করতে পারেন সে ততটুকুই আলো জ্বলবে। যে হৃদয়ে যতটুকু আলো জ্বালাইতে পারেন, কাউকে দেখাইবার কোনো বিষয় নাই। যে যতটুকু সাধনা করে জ্বালায় নিতে পারেন তার ততটুকু জ্বলবে, কাউকে দেখানোর নাই। এরপরে দেখবেন যখন একা হয়ে যাবেন ওই আলোটি আপনাকে সাহায্য করবে। আর যদি জ্বালাইতে সক্ষম না হয়, আমি যতই আশেকের রাসূল বানাইতে চেষ্টা করি লাভ হবে না। পরিষ্কার না? পরিষ্কার না? সতর্কতার সাথে আমাদের কাজ করতে হবে এবং আমাদের ধর্ম শিখতে হবে। রাসূল বলেছে আসসাহাবি কান নুজুম, আমার সাহাবারা নক্ষত্র তুল্য। আমি গোলামি করেছি মুর্শিদের, আমার কাছে দায়িত্ব এসেছে মুর্শিদের, দায়িত্ব এসেছে আপনার তরিকার ইমামের, দায়িত্ব এসেছে মুজাদ্দেদের, দায়িত্ব এসেছে মোহাম্মদ ইসলাম প্রতিষ্ঠা করার। তো তরিকা তো করলাম চন্দ্রপাড়ার, আমার কাছে দায়িত্ব আসলো গেল চন্দ্রপুরীর তরিকার পরে পরেই আবার রাসূলের ধর্ম তুলে ধরার। সুতরাং যদি একবার আলো জ্বালাইতে পারেন, এই আলোটা আপনার নিজস্ব হবে। এই কারণে যে যত বেশি গোলামি করতে পারেন তত বেশি উপকৃত হবে। এর অর্থ আমি বলতে চাচ্ছি, আমাদের পরম শত্রু নফস, এই নফস শয়তানি আমাদেরকে বিভ্রান্তিতে ফেলেছে। আর বিশেষ করে এই কালবের মোকাম শয়তানেরও বাসস্থান, আল্লাহরও বাসস্থান। আপনি যখন কালবে আল্লাহকে বসালেন, 24 ঘন্টা শয়তান চেষ্টা করতে থাকে কোন ফাঁকে আল্লাহকে সরাইয়া জিকিরটা বন্ধ করে দিয়া সে আবার তার বাড়ি, তার বাসস্থান দখল করে নেবে। 24 ঘন্টা তার চেষ্টা থাকে, সহজে পারে না। শুধু কোনো ব্যাপারে মনে খটকা লাগাই দিলেই মসজিদের সাথে চট করে জিকিরটা বন্ধ হয়ে যাবে, সে আবার ওই কলব দখল করে নেবে। কলব দখল করে নিলে, কলব চালু হওয়ার পর আপনি যা পেয়েছিলেন তার চেয়ে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবেন।
পরিষ্কার না পরিষ্কার না? আশেকে রাসূলেরা মনে রাখতে হবে যে আমাদের মাঝে রাসূলের চরিত্র জন্ম করতে হবে, সৃষ্টি করতে হবে। যদি রাসূলের চরিত্র জন্ম দিতে পারি, এই দুনিয়াতে ঘরে ঘরে আশেকে রাসূল সৃষ্টি হওয়ার কথা, কথা না কথা না বলেন তো? তাহলে আমরা সবাই সচেষ্ট হই আশেকে রাসূল হওয়ার জন্যে। আজকে প্রতিদান দিবস, প্রতিদান দিবস মানে আসলে আমাদের তো কোনো যোগ্যতাই নেই, আমরা কিসের আনন্দ করব? রাসূলের জন্মের আনন্দ করব, কি যোগ্যতা আছে? আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, ইটার বরকতে গুনাহ মাফ করে রাস্তাটা সহজ করতে পারে কিনা, যে এটার আনন্দ করে গুনাহ মাফ, আবু জাহেল যদি মাফ পায়, আবু লাহাব যদি ক্ষমা পাইতে পারে, আমরা কেন পাবো না? আমরা একটা প্রকল্প নিয়েছিলাম ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান করে আমরা নিজেরা ক্ষমা পাওয়ার জন্যে, কিন্তু ক্ষমা পাইলেই শেষ হইল না। আমার মাঝে রাসূলের জন্ম দিতে হবে। আমি আপনাদের কালবে আল্লাহ শব্দের জিকির বসাইয়া দিয়েছি, আপনার যদি যত্ন করে মোরাকাবা করেন, আস্তে আস্তে এটাই নূরে মুহাম্মদ রূপে প্রকাশ পাইয়া আপনাকে মুমিন বানায় ছাড়ে দেবে। আর যত্ন করে যদি মোরাকাবা করতে না পারেন, আর ষড়রিপুর বেড়াজাল থেকে যদি তারে মুক্ত রাখতে না পারেন, বীজটা নষ্ট হয়ে যাবে, আপনারা হয়ে যাবেন বিপদগামী। আশেকে রাসূলেরা যত্নের সাথে ওই বীজটাকে ধারণ করেন, আঁকড়ে ধরেন এবং নিজের কলবে তাকে বসাইতে চেষ্টা করেন। দেখেন ওইখানে কে বসে জিকির করে, তখন বুঝতে পারবেন কে তরিকা কাকে বলে, তরিকা কি। সুতরাং প্র্যাকটিক্যাল নিজেরা নিজের ভিতরে ঢুইবা নিজের অবস্থা সৃষ্টি করেন। আপনি আশেকে রাসূল হইলে রাস্তায় গিয়ে বসে দেখেন মানুষ আপনার পিছনে দৌড়াবে এমনি। আশেকে রাসূলের আমরা জানি ধর্ম কি হবে, ধর্মের শেষ কোথায়।